হাওড়া স্টেশন এবং শিয়ালদহ স্টেশন থেকে কিন্তু অনেক।
কত হবে ফাইনালি? হাজার শাড়ির সম্ভার দেখো, শুধু শাড়ি।
একটা ব্যাগ দাদা কিন্তু নিয়েছে,
আমি আগে একটা নিয়েছি, বাট এটা খুব পছন্দ হয়েছে। এটাই পছন্দ হয়েছে, এটা তুমি ফাইন বাড়িতে বসে মাল পেয়ে যাবে।
বসে মাল পেয়ে যাবে। হ্যাঁ, কলকাতা সব জায়গাতে,
তো কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, তারপর তোমার দেখা যাচ্ছে বসিরহাট, সব পেয়ে।
সব সব।
রয়েছে অনেক কালেকশান, যেগুলো মেয়েরাই ভালো বুঝবে।
তো ফাইনালি আমি এটা নিলাম।
আজরাক, এটা আজরাকের আছে।
রবীন্দ্রনাথের কিছু কবিতা লেখা আছে এই শাড়িগুলোতে। এখন আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে, ঠিক? তো এখানে ছৌ নাচ অনেক বিখ্যাত, সেটাও একটু দেখবো যে কেমন ছৌ নাচ করে, আর হাটটাও দেখবো, টোটাল হাটটা।
প্রথমেই বলে রাখি যে আপনারা কিভাবে আসবেন এই শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে। হাওড়া স্টেশন এবং শিয়ালদহ স্টেশন থেকে কিন্তু অনেক এক্সপ্রেস ট্রেন এই শান্তিনিকেতনের উপর দিয়েই যায়, যে ট্রেনগুলো এখানে থেমে আরও পরবর্তী স্টেশনের দিকে রওনা দেয়। তার মধ্যে অন্যতম কিন্তু শান্তিনিকেতন এক্সপ্রেস। মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে সেকেন্ড সিটিংয়ে বসে আপনারা দু ঘন্টা দশ মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যেতে পারেন bolpur শান্তিনিকেতনে। আর তারপর স্টেশনে নেমে, অর্থাৎ শান্তিনিকেতন স্টেশনে নামার পর আপনারা বাইরে থেকে এসে টোটো ধরবেন, বলবেন যে সোনাঝুরির হাট যাব, তিরিশ টাকার বিনিময়ে আপনাদেরকে কিন্তু পৌঁছে দেবে ঠিক সোনাঝুরির হাটের সামনেই।
তো আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। তো এখানে হাটে অনেক কিছু কেনাকাটা করতে পাওয়া যায়, তো কি কি পাওয়া যায় সব কিছু আমরা দেখবো। আর নাচ, সোনাঝুরির নাচটা অনেক বিখ্যাত, তো নাচটা একটু দেখবো। তো চলো
প্রথমেই দেখলাম অনেক ধরনের ফটো ফ্রেম এখানে রয়েছে, দেবদেবী থেকে আরম্ভ করে বিভিন্ন আর্টিস্টিক টাইপের ছবি আঁকানো, সেগুলো ফ্রেমে বাঁধানো রয়েছে। তারপরে এখানে তো অনেক শাড়ির দোকান, কানের দুল, হার, এখানেও দেখছি অনেক ধরনের কানের দুল প্লাস হারও রয়েছে, অনেক কালেকশান যেগুলো মেয়েরাই ভালো বুঝবে। আর তারপরে এখানে চলে এসেছি অনেক ব্যাগের একটা সম্ভার। আর এখানে এই দাদাটা কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি নিয়ে বসে আছে। আমরা কিন্তু সব কিছুই দেখব এবং এখানকার যে প্রাইস আছে সেই প্রাইসগুলো কিন্তু আমরা জানার চেষ্টা করব যে কেমন কী দামে এই হাটে জিনিসপত্র বিক্রি হয়। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আর অনেক বড় হাট, যেহেতু যতটা কমপ্লিট করতে পারি। চলে এসেছি একটু ভিতরের দিকে। এখানে আমরা কয়েকটা দোকান ভালো করে ঘুরে কিন্তু কিছু জায়গায় কথা বলবো। আর এখানে কাঠের কিছু জিনিসপত্র রয়েছে।
এখানে এসেছি, তো কিছু শাড়ির দাম আর কি জিজ্ঞাসা করবো যে কেমন কি প্রাইস চলছে। তো চলো দিদি, তুমি একটু দেখাও যে কোন শাড়িগুলোর প্রাইস কি আছে।
এই এগুলো আপনার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে।
এটা পাঁচশো টাকা, এই শাড়িগুলো আছে পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো।
শাড়িটা দেখা হয়, এগুলো হাজার টাকা দাম আছে, তাই তো? সাড়ে ছশো, এই শাড়িটা সাড়ে ছশো টাকা।
ছশোর মধ্যে।
এটা ছশো। আর দিদিভাই তুমি যে রেটগুলো বলছো এগুলো ফিক্সড প্রাইস কি?
ঠিক প্রাইস
ফিক্সড প্রাইস ছশো টাকা। এটা ছশো টাকা।
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এগুলো সাড়ে চারশো টাকা। রবীন্দ্রনাথের কিছু কবিতা লেখা আছে মনে হয়, তাই তো?
হ্যাঁ, কবিতা লেখা।
রবীন্দ্রনাথের কিছু কবিতা লেখা আছে এই শাড়িগুলোতে।
এটাও সেম প্রাইস, ওই রেঞ্জই সাড়ে চারশোর মধ্যে।
সাড়ে চারশো। এগুলো কি সব সুতির শাড়ি নাকি?
হ্যাঁ, এগুলো পরে আরাম আছে, খাদি কটনের আছে। এটাও সেম প্রাইস, সাড়ে চারশোর মধ্যে আছে।
সাড়ে চারশো।
বেগমপুরি আছে।
এটাও সাড়ে চারশো টাকা। তো মোটামুটি চারশো, সাড়ে চারশো, ছশো এরকমই প্রাইস।
হ্যাঁ, এই
আর আরও দামিও রয়েছে।
হ্যাঁ, দামের মধ্যে আছে।
আর সব থেকে দামি একটা দুটো দেখাও না দিদি।
এটা দামের মধ্যে হবে, এটা আছে, এটা দামের মধ্যে হবে,
এগুলো
এটা দামের মধ্যে তেরোশো পঞ্চাশ।
এগুলো তেরোশো পঞ্চাশ টাকা। মানে এগুলো এত প্রাইস বেশি কারণটা?
হ্যাঁ, এটা গিচা সিল্কের মধ্যে আছে। এটা গিচা সিল্ক।
গীতা সিল্ক। আচ্ছা আচ্ছা, গিচা সিল্ক।
গিচা গিচা।
হ্যাঁ, এটার মধ্যে পুরোটা প্রিন্টের কাজ হবে পুরো শাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, তার জন্য এগুলোর দাম একটু বেশি, তাই তো?
কত দাম দিদি এই শাড়িটা? তেরোশো পঞ্চাশ। তেরোশো।
এখানেও কিন্তু দেখছি কিছু হারের সম্ভার রয়েছে মেয়েদের জন্য বিশেষ করে। আর এখানে আজকে যারা এই মার্কেটে এসছেন, সোনাঝুরি হাটে এসেছে, তারা কিন্তু মোটামুটি কম বেশি কেনাকাটা করছে।
এই জায়গায় অনেক ভ্যারাইটিস রকমের
আর আমাদের দীপঙ্করদার কিন্তু স্পেশালি এই ব্যাগগুলো খুব পছন্দ হয়েছিল দীপঙ্করদার ওয়াইফের জন্যে, কিন্তু একটা ব্যাগ দাদা কিন্তু নিয়েছে।
হাজার হাজার শাড়ির সম্ভার। দেখো শুধু শাড়ি দেখো।
আর এই হচ্ছে দীপঙ্করদা আবার একটা শাড়ি কিন্তু দেখছে, জানি না কত প্রাইস বলে, জিজ্ঞাসা করব।
হ্যাঁ, বার্গেনিং ডিসকাউন্ট হবে? ডিসকাউন্ট হবে? কত হবে ফাইনালি? সাড়ে ছ হাজার টাকা। সাড়ে ছ হাজার টাকা এই শাড়িটার দাম।
বাটিকের কাজ করা আছে এটা।
এটার প্রাইস কত? সাড়ে আটশো, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা দাদা।
ঘোরাঘুরি এবং কেনাকাটা দুটোই তো চলবে, তার আগে একটু এই দাদাদের স্পেশালি গান শুনে নিই।
আমার ওরে দুমন হলে পড়বি ফেরে, খেপা মন পারবি না পারে যেতে, আই মনরে মনরে পারবি না পারে যেতে, তাই এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
অনেক অনেক শাড়ির সম্ভার রয়েছে, তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, বিভিন্ন দামের শাড়ি রয়েছে এখানে। তবে প্রতিদিনই এখানে এই হাটটা বসে, কিন্তু সবথেকে বড় হাট যে দুদিন হয় শনিবার ও রবিবার, এই দুদিন সবথেকে বড় হাট এখানে হয়। সোনাঝুরি মার্কেটটা রয়েছে প্রচুর এরিয়া জুড়ে, তো আমরা সবটা হয়তো কমপ্লিট করতে পারবো না, কেননা সব জায়গায় যাওয়া সম্ভব না। ছোট ছোট বাচ্চা এবং মেয়েদের জন্য রয়েছে অনেক অনেক কালেকশান, শাড়ি, তারপর চুড়িদার, বিভিন্ন ধরনের কাতান বেনারসি। এগুলো হচ্ছে বাচ্চাদের কাপ্তান জামা, প্রাইস হচ্ছে দেড়শো টাকা।
জানা আছে কাপ্তান।
এটার প্রাইস কি আছে?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
চার বছর, সাড়ে চার বছর বয়স, চার বছর বয়স।
বাচ্চা মেয়েদের জন্য ফ্রক রয়েছে।
কাপ্তান হবে।
কাপ্তান, কাপ্তান
আসছে না দাদা,
দেখো বাচ্চাদের ড্রেসের সম্ভার দেখো কত কালেকশান। এগুলোর প্রাইস কি আছে দিদি?
একশো আশি টাকা, আশি টাকা,
একশো সব মানে যে কোনো সাইজ একশো আশি কি?
এগুলো
একশো আশি টাকা করে, তাই তো?
দেড়শো টাকা বলছিল।
একটু কম নিয়ে নেবে হয়তো, ওই দেড়শো টাকা থেকে একশো আশি টাকার মধ্যে বাচ্চাদের এই কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। কাপ্তান বাচ্চাদের ড্রেস, এগুলো কাপ্তান।
আচ্ছা, ওই পরিয়ে ভিতরে টানতে হয় তাই তো? এরকম টানতে হয় তাই তো?
এগুলোর প্রাইস কত আছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এগুলো পিওর সুতির
হ্যাঁ, সবই সত্যি, এখানে অন্য কিছুই থাকা।
না মানে? তো ছেলেদের কিছু কালেকশান দেখবো, আর কিছু কালেকশান একটু দেখাও দিদি কয়েকটা ছেলেদের জন্য। এটা হাতা কাটা কুর্তা, তাই তো? কত প্রাইস এটা?
এটা আড়াইশো,
মানে ফুল হাতা হাফ হাতা সব আড়াইশো টাকায় প্রাইস আছে, তাই তো?
এইটা
দিদি তুমি এই আমার এটাই পছন্দ হয়েছে, এটার তুমি ফাইনাল অ্যান্ড ফিক্সড প্রাইস বলো, আমি তাহলে এটা নিতে পারি।
দুশো টাকা আসবে। এটা দুশো টাকা আসবে লাস্ট।
দুশো টাকা। ভাই এটা একটু ধর, আমার সাইজে যদি এই ড্রেসটা ফিট হয় তাহলে আমি এটা নিয়ে নেবো। তো ফাইনালি আমি এটা নিলাম, দুশো টাকা প্রাইস পড়লো। তো কেমন লাগছে জানি না, তোমরা একটু কমেন্টে জানিও যে কেমন লাগছে। আর এই দিদির দোকানে তোমরা এসো, যদি অনেক কালেকশান আছে ছেলেদের মেয়েদের জন্যে, ছেলেদের কুর্তা, মেয়েদের কুর্তি, তারপরে আর মেয়েদের আর কি কি আছে জানো?
বাচ্চাদের আছে ফ্রক, নাইটি সবই হবে, অ্যাডজাস্ট করা হবে। গাউনের মধ্যে আছে এই দেখুন এইগুলো
বাচ্চাদের কি কি কালেকশান আছে?
বাচ্চাদের কাপ্তান হবে, সেট আছে, পাঞ্জাবি আছে। এই দেখুন এগুলো বাচ্চাদের পাঞ্জাবি। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাদের ওই পাঞ্জাবিগুলো কেমন দাম আছে?
এগুলো দুশো কুড়ি টাকা আছে, এগুলো একশো আশির মধ্যে চলে আসবে।
দুশো কুড়ি টাকা।
এগুলো অ্যাপ্লিক করা আছে সবই পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাচ্চা মেয়েদের জন্য কিছু দেখাও দিদি।
এগুলো বাচ্চাদের, বাচ্চা মেয়েদের ফ্রক হবে, কাপ্তান কুর্তি হবে। এটা ফ্রক, এটা ফ্রক
এগুলোর প্রাইস? ফ্রক, ফ্রকটার প্রাইস একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আর কাপ্তান তো দেখলাম আগে, একশো আশি দেড়শো এরকমই প্রাইস চলছে।
এইগুলো এগুলো মেয়েদের কাপ্তান, বড়দের।
আচ্ছা,
এটা পরে নিলে এইভাবে টানলেই চলে।
এগুলো কি বড় মেয়েদের জন্য এগুলো?
বড় মেয়েদের
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে?
দুশো আশি টাকা। এটা আড়াইশোর মধ্যে ফাইনালি চলে আসবে।
দুশো আশি টাকা, আড়াইশো টাকার মধ্যে ফাইনাল চলে আসবে। এর আর দু একটা কালার দেখাও না দিদি।
অনেকই কালার আছে,
আচ্ছা, দুশো আশি টাকা, আড়াইশো টাকার মধ্যে ফাইনাল হয়ে যাবে।
এগুলো অনেকই কালার আছে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো কালার আছে, তোমরা এখানে এসে দেখতেও পারো, যদি পছন্দ হয় নিলে। হুম হুম, thank you দিদি। তো একটা দাদার এখানে এসেছি, এটা মেয়েদের কি ড্রেস? এটা কুর্তি।
মেয়েদের কুর্তি, এটা
এটার প্রাইস কি আছে দাদা?
এটা তিনশো পঞ্চাশ, পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা দেখুন, এগুলো ওয়ান পিস আজরাক, এটা আজরাকের আছে।
ও, এটা তো বেশ ভালোই লাগছে। এটার প্রাইস সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো একই, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ও এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এটা ভেতরে হাত দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের মানে তোমার হাতের ওই পোর্শনটা আবার অ্যাড করে নেওয়া যাবে।
এটা সাড়ে চারশো টাকা। হ্যাঁ, ভেতরে দেওয়া আছে, এটা সাড়ে চারশো টাকা।
আচ্ছা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা,
এটা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা,
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। তো প্রচুর কালেকশন আছে এখানে, অনেক দোকান, অনেক দোকান।
প্রচুর কালেকশন আছে এখানে।
শনি আর রবিবার এই দুটো দিন বড় হাট হয়।
হ্যাঁ দেখুন একটা, এটা সাড়ে চারশো,
তো দাদার এখানে কিছু ছেলেদের কালেকশনও আমরা দেখে নেবো। তো দাদা এটার প্রাইস কি আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। কত আসবে দাদা ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস বলো, যেটা তুমি কাস্টমারকে দিতে পারবে?
ফিস এটা তিনশো আসবে, তিনশো টাকা আসবে এটা, তিনশোর মধ্যে।
তিনশো টাকা। তো ফাইনালি তিনশো টাকায় তোমাদেরকে এটা দিয়ে দেবে দাদা।
এই একটা দেখুন ডিজাইন, শকুন্তলা।
তাহলে একটু পরে, একটু পরে পেমেন্ট করো, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, শকুন্তলা এটা,
এটা শকুন্তলা, শকুন্তলা স্টাইলে কি তৈরি এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এটা তিনশো টাকা আসবে।
তিনশো টাকা।
এটা ব্ল্যাকটা দেখো একটা,
আচ্ছা, বাহ, এটা তো বেশ ভালোই লাগছে। এটার দাম তিনশো।
তিনশো।
আর সব থেকে স্পেশাল কিছু যদি থাকে ছেলেদের জন্য, এর থেকে দামি কিংবা আরও ভালো কিছু কোয়ালিটি,
ওটা হাতে কাজ করাবে Santiniketan এ।
হ্যাঁ সে হোক, মানে তোমার কাছে সব থেকে বেস্ট কালেকশন কি আছে ছেলেদের? এর থেকেও বেস্ট দাম হতে পারে, বাট কোয়ালিটি আরও ভালো।
এটা দাম আছে সাড়ে পাঁচশো, পাঁচশো।
পাঁচশো টাকায় হয়ে যাবে এটা।
এটা এগুলা কুর্তা
এগুলো কি প্রাইস আছে?
দুশো,
দুশো। ঠিক আছে।
অনেক কালার হবে আর মধ্যে।
যে কুর্তাটা আমি পরেছি যার প্রাইস ছিল দুশো টাকা, ওই টাইপের বিভিন্ন কালার রয়েছে, এগুলোও দুশো টাকা করেই দাদা দিয়ে দেবে।
হ্যাঁ ওটাই দাম দুশো করে,
দুশো টাকায় পিওর কটন, পরেও আরাম।
পিওর কটন, পরে আরাম।
সত্যি কথা বলতে আমি নিজেও একটা কিনলাম, তোমাদেরকে আমি দেখিয়েছি, বাট পরে খুব আরাম, গরমের দিনে পরে খুবই আরাম, খুবই আরাম।
হ্যাঁ কালারগুলো দেখুন, পরে খুব আরাম।
আমার খুব ভালো লেগেছে বলে আমি নিজেও একটা নিয়েছি সামনের দিদিভাইয়ের দোকান থেকে।
চল্লিশ সাইজ।
ওই একই।
দুশো, টু হান্ড্রেড, এগুলোও দুশো টাকা করে।
একটা বেশি দেখুন দাদা।
এইটার একটু অন্য কিছু দেখি।
হ্যাঁ, এই হলো শান্তিনিকেতনের তৈরি বেডশিট। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি শান্তিনিকেতনেই তৈরি হয়?
হ্যাঁ, এগুলো Santiniketan এ।
শান্তিনিকেতনে তৈরি হয়। এগুলোর প্রাইস কি আছে দাদা?
এটা হল চারশো টাকা।
চারশো টাকা।
চারশো
তো চারশো টাকায় এরকম একটা বেড কভার পেয়ে যাবে। ছয় সাত, ছয় সাত খাটের জন্য কি ডবল বেড, ছয় সাত খাট, চারশো টাকা প্রাইস আছে এগুলো।
ডাবল, হ্যাঁ ডাবল বেড, হ্যাঁ হ্যাঁ ডাবল বেড, ছয় সাত ছয় সাত
ফিক্সড প্রাইস কি চারশো না একটু কম হবে দাদা?
নিলে একটু মানে কম করে, হ্যাঁ তিনশো পঞ্চাশ ফাইনাল, তিনশো পঞ্চাশে ফাইনাল চলে আসবে।
বিশ পঞ্চাশ টাকা এদিক ওদিক হতে পারে। তিনশো পঞ্চাশ ফাইনাল। এটা পুরোটাই সোনা ঝুরি কাজ।
দেখুন মিলিন লেন সেম মডেল,
সেম মডেল কি? সেম মডেল, শুধুমাত্র কালারটা আলাদা।
কালারটা আলাদা, sonajhuri কাজ,
সবই শান্তিনিকেতনে তৈরি হয় এই যে বেড কভারগুলো, শান্তিনিকেতনেরই তৈরি এগুলো।
sonajhuri কাজ।
এটার প্রাইস সাড়ে তিনশো।
হ্যাঁ সাড়ে তিনশো।
আর একটা বেড কভারের কালেকশন দেখাচ্ছে দাদা।
পিলো কভার সেট আছে এটা, এটা আজ রাখে বেডশিট, এটা রাধা কৃষ্ণ।
এটার নাম কি আছে দাদা? রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ। আচ্ছা, এর সঙ্গে কি মানে বালিশের কভারগুলো দিয়ে দেওয়া হচ্ছে?
বালিশের কভার আছে, দুটো বালিশের কভার হবে।
দুটো বালিশের কভার আছে তাই তো? দুটো বালিশের কভার সঙ্গে একটা বেডশিট, ছশো টাকা প্রাইস আছে।
এটা ফাইনাল ছশো টাকা আসবে, কিং সাইজ এটা,
ছয় সাত খাট, ছয় সাতের থেকেও বড় খাট হলে সেটাও কভার করবে।
ছয়শো থেকে বড় এটা। হ্যাঁ পিলো কভার সেট বাটিক,
তো দাদাভাইয়ের এখানে আমরা লাস্ট আর একটা কালেকশন দেখবো বেড কভারের জন্যে।
এটা বাটিক বলবেন,
এটার নাম কি আছে?
বাটিকের বেডশিট, ঠিক আছে, বাটিকের বেডশিট
বাটিকেস বেডশিট। আচ্ছা, এটার প্রাইস কি আছে দাদা?
সাড়ে পাঁচশো।
আচ্ছা, এটার সাথেও কি বালিশের কভার রয়েছে?
পিলো কভার সেট, হ্যাঁ এটা বালিশ, বালিশের কভার, এটা বালিশের কভার,
এটার সাথেও তোমরা পেয়ে যাচ্ছ দুটো বালিশের cover. King size bed হলেও চলবে, ছয় সাত তো হচ্ছেই, আর যদি তার থেকে একটু বড় তোমাদের খাটের সাইজ থেকে থাকে তো সেটাও কভার করবে।
king size
ঠিক আছে, thank you দাদা। এরকম কুর্তা পছন্দ হয়েছে, আমি আগেও একটা নিয়েছি বাট এটা খুব পছন্দ হয়েছে, যার জন্য আমি না নিয়ে থাকতে পারলাম না। যার প্রাইস আছে টু হান্ড্রেড, দুশো টাকা। ঠিক আছে দিদি, একটু প্রাইসটা দুশো টাকাই তো? দুশো টাকা, আড়াইশো টাকা বলছিল বাট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করছে। তো এই দাদার নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দাদার মুখ থেকেই শুনে নিয়ে। ঠিক আছে দিদি, এটা প্যাকিং করে দাও। হ্যাঁ, এটা আমার হয়ে যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো এটা প্যাকিং করে দাও। এটার প্রাইস কি আছে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। তো দাদার নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যদি সোনাঝুরি মার্কেটে তোমরা আসো, যদি পছন্দ হয় অনেক কালেকশন আছে, দেখতে পারো। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে
অনলাইনও করে দাদা, অনলাইনও করে, বাড়িতে বসে মাল পেয়ে যাবে।
বাড়িতে বসে মাল পেয়ে যাবে।
হ্যাঁ কলকাতা সব জায়গাতে,
তো কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, তারপর তোমার দেখা যাচ্ছে বসিরহাট, সব পেয়ে যাবে।
সব সব আমার অনলাইন করি তো আমি।
কি করে যাবে অনলাইনে?
অনলাইনে যোগাযোগ করবে, মাল এসে ভিডিও কলে দেখাবো, অ্যাড্রেস দাদার অ্যাড্রেসে নেবো আমি, কুরিয়ারের রিসিপ্ট দেখাবো, তারপর আমাকে চার্জ করবে, পেমেন্টটা করে দেবে, চলে যাবে মাল।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ, ফাইন ফাইন। তো তোমার নাম্বারটা বলো দাদা, তোমার সাথে যাতে।
Seven three zero six double eight Zero seven six five
হ্যাঁ, seven three zero six হুম, আরেকবার বলো দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জোরে বলো।
seven seven three zero six double eight zero seven six five.
যদি তোমাদের পছন্দ হয় কিছু কালেকশন ভিডিও কলে তোমরা দেখে নিতে পারো, তারপর দাদার সাথে কন্ট্যাক্ট করে কীভাবে কী পেমেন্ট করতে হবে দাদা বলে দেবে, তোমরা কন্ট্যাক্ট করে নিও।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে
আর যদি তোমরা এখানে আসো তো ডিরেক্ট দাদা দেখা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ ডাইরেক্ট দেখা হয়ে যাবে এখানে এলে।
হুম, ব্যাস ব্যাস। আর তোমাদের দাদা সব থেকে বড় মার্কেট যে দুদিন হয় শনিবার আর রবিবার, এই দুদিন সব থেকে বেশি বড় মার্কেট হয়, অনেক বড় মার্কেট হয়।
শনিবার রবিবার সব থেকে বড় মার্কেট, বড় হয়।
আর আজকে কি কম না মোটামুটি আছে?
আজকে মোটামুটি ঠিক আছে, খারাপ নয়, কিন্তু এর থেকে বেশি ভিড় হয় শনি রবিবার দুদিন।
শনি রবিবার দিন তোমরা পাল একদম ডেলি হাটটা চলে, বাট শনি রবিবারে প্রচুর পরিমাণে বেশি ভিড় থাকে।
আর এখন ডেলি ডেলি হাট চলছে, এখন ডেলি খোলা আছে, বেশি ভিড়।
মাল আর কি এখানে নিয়ে আসে সবাই,
হ্যাঁ, মাল আমরা নিজেই তৈরি করি, আমরা নিজেই তৈরি করি।
মাল আপনারা নিজেরা তৈরি করেন। প্লাজোর কিছু প্যান আছে, তো এগুলো তোমরা দেখতে পারো।
ফ্রি সাইজ দেড়শো টাকা, দেড়শো টাকা এটা
এগুলো কেমন প্রাইস আছে? দেড়শো টাকা, ঠিক আছে। এগুলো ছোট বাচ্চাদের কাপ্তান রয়েছে,
কাটারন।
এগুলো একশো আশি আছে, দেড়শো করে বিক্রি করছি।
একশো আশি প্রাইস আছে, দেড়শো করে দিয়ে দেবে। কত বছর বাচ্চাদের এগুলো?
এগুলো আপনার ওই আট বছর অবধি আছে, দুই থেকে আট বছর।
আট বছর।
কত বড় বাচ্চা?
ছোট বাচ্চা ওই একটু আগে দেখালে বললে একশো আশি টাকা দাম আছে। বাচ্চাদের পাঞ্জাবি এগুলো, এগুলোর প্রাইস কি আছে? দুশো কুড়ি। নেবো নেবো কাপড়টা নেবো। এটাও প্রাইস একই? ফাইনালি কত আসবে একদম ফিক্সড প্রাইস বলো, যেটা তুমি কাস্টমারকে দিতে পারবে।
দুশো একশো আশি।
দুশো একশো আশি, মানে একশো আশি টাকায় হয়ে যাবে, একশো আশি টাকায় হয়ে যাবে এগুলো। অনেক কালেকশান আছে বাচ্চাদের, পিওর সুতিরই তো এগুলো, পিওর সুতির কালেকশানই আছে এখানে, সুতির ওপরে।
সুতির ওপরে অ্যাপ্লিকের কাজ করা আছে, অ্যাপ্লিকের কাজ করা আছে।
অনেক সময় ধরে কেনাকাটা চললো এবং আমরা কেনাকাটা করলাম। এইবার একটু আমি নেচে আসবো, কেননা এইখানকার যে নাচ যে বিখ্যাত সেটা আমি না এনজয় করে বাড়িতে যাবই না।
আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটেছে, উতালি পাতালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটেছে, উতালি পাতালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। এ হো পিয়ালি রে, এ হো দুলালি রে, এ হো পিয়ালি রে, এ হো দুলালি রে। চিনি বিনি টাপা চিনি দানা টুনি টাকা, আরে বাবুর বয়েছে দেখতে বাড়ি কাকা, ধুলো পুষি ধুলো পুষি গৌরী নদী, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
একটা কথা জানিয়ে রাখি, এখানে যদি আপনারা কিংবা তোমরা যদি কেউ আসো সেক্ষেত্রে কিন্তু এখানে থাকার অনেক ব্যবস্থা রয়েছে, অনেক হোটেল রয়েছে, তোমরা কিন্তু এখানে থাকতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। এই যে আমি এখানে নাচ করছি ঠিক এর পেছনটার দিকে কিন্তু অনেক হোটেল রয়েছে, সেখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করে একদিনের জন্য এখানে স্টে করতে পারো। যাদের একদিনে যাতায়াতটা হয়তো অনেকের পক্ষে কষ্ট হয়ে যেতে পারে, ওই জন্যে কিন্তু জানিয়ে দিলাম।
তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, ভালো সখী চুল দিদি আমার। নতুন বিয়ের ফুল, নতুন কানের দুল, ভালো সখী চুল, রায়ের বাবুর বউ এসে দেখতে পারি কাঁসা। ধুলো ফুটি ধুলো ফুটি গৌরী এলো ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? তোর কপালে বুড়া বর করবো আমি কি?
বাহ। আচ্ছা বলছি, তোমাদের এই তোমাদের এই যে নাচটা, এটা কি ছৌ নাচ না আদিবাসী নাচ না কি বলে কি, মানে নামটা কি আছে?
আমাদের হ্যাঁ, ঝুমের হ্যাঁ।
ঝুমুর নাচ, ঝুমের নাচ। আচ্ছা আচ্ছা, আমি এতদিন জানতাম আদিবাসী নাচ কিংবা ছৌ নাচ এরকম কিছু জানতাম, তো যাই হোক এটা ঝুমের নাচ বলে, ছৌ নাচটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমাদের গ্রাম আছে পাশে, আদিবাসী।
এখানে বাড়ি, পাশের গ্রামে বাড়ি, আদিবাসী গ্রাম। ঠিক আছে, খুব ভালো লাগলো। ঠিক আছে,
আপনি কি সুন্দর নেচেছেন আমাদের মতন।
হ্যাঁ আমি কি আর নাচতে পারি, যা চেষ্টা করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, আসলেও দেখা হবে।
অনেকটাই পেরেছেন। হ্যাঁ, আবার আসবেন।
টাটা করে দাও একটু আমার দর্শক বন্ধুদের সবাইকে।
টাটা, ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ, তো হঠাৎ করে বর্ষা চলে এসেছে, যার জন্য আর ভালো কিছু আর দেখাতে পারলাম না। তো দিদির কাছ থেকে আমি এই শাড়িটা নিলাম, যার প্রাইস আছে চারশো টাকা। প্রচণ্ড পরিমাণে বর্ষা চলে এসেছে। তোমরা যদি এখানে আসো তো আমি তোমাদেরকে স্পেশালি বলবো শনিবার ও রবিবার দেখে আসবে। খুব বড় হাট হয় এখানে, আর অনেক কালেকশানও তোমরা দেখতে পাবে। আর আমি যে দাদাগুলোর দোকানে, যে দিদি ভাইগুলোর দোকানে আমি গেছিলাম, তো তাদের কালেকশানগুলো বেশ ভালোই, খারাপ না। আমি ওই দাদাভাইটার নাম্বার তো মেনশন করে দিয়েছি, তোমাদের যদি কিছু লাগে তোমরা ভালোভাবে জেনে শুনে পেমেন্ট করে তারপরে কিন্তু তোমরা পারচেস করবে অনলাইন থেকে। অ্যাকচুয়ালি এটা অনলাইন তো না, ওই দাদা কীভাবে কী পাঠাবে না পাঠাবে আমি জানি না, তবে বললো আমার নাম্বারটা মেনশন করো, তাই করলাম। তবে তোমরা কিন্তু একটু দেখে নিও, মানে পেমেন্ট করার আগে ভালো করে জেনে বুঝে নিও, কথা বলে নিও, তারপরে পেমেন্ট করো।
Santiniketan এর সোনাঝুরি হাটের পর্ব আমি এখানেই শেষ করছি। টাটা সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগ ভিডিও নিয়ে।